বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় মরক্কোর আল কারাওয়িন, যা একজন মুসলিম নারী প্রতিষ্ঠা করেছিলেন। বিশ্বের সবচেয়ে পুরনো এবং একটানা চালু থাকা ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয়ের কথা বললে আমাদের মনে অক্সফোর্ড বা বোলোগনার নাম আসে, কিন্তু ইউনেস্কো এবং গিনিস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়টি হল মরক্কোর ফেজ শহরে অবস্থিত আল কারাওয়িন বিশ্ববিদ্যালয়। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? এই ঐতিহাসিক প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন একজন নারী, ফাতিমা আলফিহরি। 859 খ্রিস্টাব্দে তিউনিসিয়া থেকে আসা এক ধনী বণিকের কন্যা ফাতিমা আলফিহরি তার বাবার কাছ থেকে প্রাপ্ত উত্তরাধিকার সূত্রে পাওয়া সমস্ত সম্পদ দিয়ে একটি মসজিদ এবং তার সংলগ্ন একটি মাদ্রাসা বা শিক্ষাকেন্দ্র প্রতিষ্ঠা করেন। এই শিক্ষাকেন্দ্রটি ধীরে ধীরে আল কারাওয়িন বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। এখানে ইসলামী আইন, ধর্মতত্ত্ব, আরবি ব্যাকরণ ছাড়াও গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান এবং রসায়নের মতো বিষয় পড়ানো হতো। সারা বিশ্ব থেকে শিক্ষার্থীরা এখানে জ্ঞানার্জনের জন্য আসতো। বিখ্যাত ইহুদি দার্শনিক মাইমোনাইডস এবং মুসলিম দার্শনিক ইবনে খালদুনও এখানে পড়াশোনা বা অধ্যাপনা করেছেন বলে মনে করা হয়। ফাতিমা আলফিহরির এই মহৎ উদ্যোগ প্রমাণ করে যে ইসলামের স্বর্ণযুগে নারীরাও জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষকতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সঙ্গে।